আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। রমজানুল মুবারক। বন্ধুরা, ইফতারিতে শরবত জাতীয় তরল খাবার খুবই গুরুত্ব বহন করে। রোজা রেখে সারাদিন পর প্রথম যে পানি জাতীয় তরল খাবারটি পান করব তা অবশ্যই স্বাস্থ্যের ক্ষতি না করে তা খেয়াল রাখা প্রয়োজন। তাই চলে এলাম তোমাদের মাঝে রমজানের শুরুতে ইফতারিতে স্বাস্থ্যসম্মত বিভিন্ন তরল খাবার নিয়ে। ইফতারিতে একটি ডাব রাখা যেতে পারে। ডাবের পানি প্রাকৃতিক স্লাইন, একটি স্বাস্থ্যকর পানি। তাই বলে অতিরিক্ত খাওয়া যাবে না, তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সারা দিনের ক্লান্তি দূর করবে, কর্মশক্তিও বাড়াতে সাহায্য করে। তাই ইফতারিতে ডাবের পানি খাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি হতে পারে তোমার জন্য টার্নিং পয়েন্ট, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো। এটা শাহীদানা বা হালিমদানা নামে পরিচিত। আমাদের শরীরের জন্য অনেক উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আয়রন ক্যালসিয়াম ঘাটতি দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম সমস্যা সমাধান করে, শরীরকে শক্তিশালী করে। এক গ্লাস হালকা গরম পানিতে ১ চা চামচ ভিজিয়ে রাখবো ২০ থেকে ৩০ মিনিট। তারপর শরবত করে খাওয়া যেতে পারে, তবে চিনি দেওয়া যাবে না, চিনি শরীরের জন্য ক্ষতিকর। প্রয়োজনে তাল মিশ্রি দেওয়া যেতে পারে। মধুর চেয়ে ১০ গুণ বেশি শক্তিশালী তাল মিশ্রি। রক্তশূন্যতা দূর করে, শ্বাসকষ্ট দূর করে, হাড়ের বিভিন্ন সমস্যা দূর করে। আমরা শাহীদানা ও তাল মিশ্রি দিয়ে শরবত বানিয়ে খেতে পারি। বেল মানব দেহে গুরুত্বপূর্ণ উপাদান, হজমে সহায়ক, গ্যাস দূর করে, লিভার ও কিডনি ভালো রাখে, শরীর ঠান্ডা রাখে। তবে একটানা ১৫ দিনের বেশি খাওয়া ঠিক নয়। যতই ভালো হোক অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। ভালো পাকা একটি বেল থেকে জুস তৈরি করে নিতে পারি, তবে এখানেও চিনি মিক্স করা যাবে না।
চিনি দেওয়ার ফলে তার পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে, যা শরীরের জন্য অনেক ক্ষতিকর। প্রতিটি মানুষের 40 বছরের পর থেকে চিনি থেকে দূরে থাকাই শ্রেয়। জাফরান বিশ্বের সবচেয়ে দামি মশলা। জাফরান শরবত অনেক গুণে গুণান্বিত। ইফতারিতে জাফরান শরবত অতুলনীয়। জাফরানকে লাল সোনা বলা হয়। হার্ট ভালো থাকে, হজম সংক্রান্ত সমস্যা দূর করে, হৃৎপিণ্ডজনিত সমস্যা দূর করে, অনিদ্রা সমস্যা দূর করে, দৃষ্টিশক্তি, মাংসপেশির ব্যথা দূর করে। আমরা ইফতারিতে জাফরানের শরবত খেতে পারি, তবে জাফরানের শরবতেও চিনি দেওয়া যাবে না। প্রয়োজনে তালমিশ্রি দেওয়া যেতে পারে। তালমিশ্রি দিয়ে জাফরান শরবত তৈরি করলে অনেক মজা হয়। আবার দুধের সাথেও জাফরান খাওয়া যেতে পারে, তাও অনেক পুষ্টিকর। জাফরান শরবত দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনি মজা এবং স্বাস্থ্যের জন্য উপকারী। ইফতারিতে চিয়া সিডস দিয়ে শরবত বানানো যেতে পারে। এটা স্বাস্থ্যসম্মত এবং শরীরের জন্য অনেক উপকারী। এখানে আমরা শরবতের সাথে হাফ টেবিল চামচ পিঙ্ক সল্ট দিতে পারি। পিঙ্ক সল্ট স্বাস্থ্যসম্মত এবং প্রাকৃতিক। সাধারণ লবণ অনেক ক্ষতিকর। পিঙ্ক সল্ট আমরা খেতে পারি, যা শরীরের জন্য অনেক উপকারী। এটা তোকমা দানা, আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এক গ্লাস পানিতে 1 চা চামচ দিয়ে ভিজিয়ে রাখবো। প্রয়োজনে তালমিশ্রি দিয়ে শরবত বানাতে পারি। বন্ধুরা, যেহেতু রোজা রেখে সারা দিন কাজকর্ম করতে হবে, তাই শরীরটা তো মজবুত থাকতে হবে। ইফতারিতে এমন কিছু খাওয়া ঠিক হবে না যা আগামীকাল আমাকে সমস্যায় ফেলতে পারে।
এটা আস্ত ইসবগুলের দানা। ১ গ্লাস হালকা গরম পানিতে ১ চা চামচ ভিজিয়ে রাখবো ২০ থেকে ৩০ মিনিট। পরে মধু বা তাল মিষ্টি দিয়ে খাওয়া যেতে পারে। এটা ইসবগুলের গুঁড়া। একইভাবে এটাও শরবত বানানো যেতে পারে। এটার কার্যকারিতা অনেক বেশি। চিনির পরিবর্তে মধু কিংবা তাল মিষ্টি দিয়ে খাওয়া যেতে পারে। শরীরের জন্য অনেক উপকারী। নিজেকে সুস্থ সবল রাখতে হলে নিজেকেই খেয়াল রাখতে হবে, অন্যের উপর ভরসা রেখো না। আবার সকল উপাদানগুলো একসাথে করে একটি শরবত তৈরি করা যেতে পারে।
এটাকে বলা হয় মহাব্বাতি শরবত। মহাব্বাতি শরবত খেতে অনেক মজাদার এবং অনেক স্বাস্থ্যসম্মত।
ইফতারিতে কম খাবো, ভালো খাবো।
তুমি সুস্থ সবল থাকলে সবাই তোমার পাশে থাকবে, কিন্তু তুমি অসুস্থ থাকলে তোমার পাশে কাউকেই পাবে না।
নিজের শরীরের প্রতি যত্ন নিন, খেয়াল রাখুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।